জয়নগর কাণ্ডের প্রতিবাদে কাঁথিতে বিজেপির মোমবাতি মিছিল। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভা এলাকায় শনিবার জয়নগরে নাবালিকাকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে সরব হলেন কাঁথি সাংগঠনিক জেলা বিজেপি দলে। কাঁথি জেলা কার্যালয়ের সামনে এদিন সন্ধ্যায় মোমবাতি মিছিল বের হয়। ঘটনার প্রতিবাদ জানানোর পাশাপাশি রাজ্য পুলিশের ব্যর্থতার জন্য এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ করা হয়। এদিন উপস্থিত ছিলেন দলের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি ও দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, জেলা সহ সভাপতি বনশ্রী মাইতি সহ অন্যান্য কর্মকর্তারা।
আমরা গোটা বাংলা সহ গোটা পৃথিবী যখন আরজিকরের ঘটনা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, এই তৃণমূলের শাসনে দুষ্কৃতীরা তারা কিন্তু নিজেদেরকে বদলাচ্ছে না। কেননা তারা ভালোভাবেই জানে যে এই সরকার এই সমস্ত দুষ্কৃতীদেরকে রক্ষা করে। আমাদের মুখ্যমন্ত্রী তিনি গুন্ডা কন্ট্রোল করেন, কিন্তু নোংরামিগুলো দিনের পর দিন বেড়ে চলেছে, কোনোটাই কন্ট্রোল করতে তিনি পারছেন না। গতকাল একটি দশ বছরের বাচ্চা মেয়ে, সে টিউশন পড়ে ফেরার পর থেকে নিখোঁজ। থানায় তার বাড়ির লোকেরা গিয়েছে, পুলিশকে অনুরোধ করেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আজ সকালে তার মৃতদেহ পাওয়া গেছে। ফলে এই রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই। কুলতলির মানুষ তারা কিন্তু থেমে থাকেননি, তাদের বিক্ষোভ, স্বতঃস্ফূর্ত জনরোষ আছড়ে পড়ছে। আর আমরা কাঁথির মানুষ সেই পরিবার এবং সেই সব মানুষদের সঙ্গে সঙ্গে আছি। আজ আমরা মাতৃ আরাধনার কাঁথি শহরে কাজ শুরু হয়ে গেছে, ফলে ব্যাপকভাবে করছি না, কিন্তু দুর্গাপুজো শেষ হলে বড় আকারের আন্দোলনে আমরা নামব। আজ আমরা প্রতিবাদ শুরু করলাম এখানে, জয়নগর কুলতলির মানুষদের সঙ্গে আমরা আছি, এইটুকু বোঝানোর জন্যই আমরা ছোট্ট আকারে হলেও প্রতিবাদের কর্মসূচি কাঁথি সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি তারা শুরু করলেন।